হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে তোমাদের সামনে একটা ভীষণই গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে এসবিআই ক্লার্কের নিয়োগ এবং তার final notification. Final notification out হয়ে গেছে, ডেট দিয়ে দিয়েছে, কবে ফর্ম ফিল আপ হচ্ছে একেবারে আমরা অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ, যেখানে তুমি দেখতে পাচ্ছ যে ফর্ম ফিল আপের ডেট ভালো করে লক্ষ্য করো দেওয়া হয়েছে, ছ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। ফর্ম ফিল আপ কবে থেকে? ছয় আট থেকে শুরু করে ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের হাতে ডেট থাকছে। আবারও বলছি, ভালো করে লক্ষ্য করো, ছয় তারিখ থেকে শুরু করে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের ডেট, অফিসিয়াল যে ফর্ম ফিল আপের ডেট সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার টোটাল ভ্যাকেন্সি কতগুলো আছে যদি দেখো, এখানে তোমরা লেখাটা হয়তো বুঝতে পারবে না, আমি টোটাল ভ্যাকেন্সিটা এই জায়গায় দেওয়া আছে, আমি বলে দিচ্ছি পাঁচ হাজার একশো আশিটা। এবার এখানেই প্রশ্ন, অনেকে আমরা কিন্তু অনেকটাই আশা করেছিলাম যে এসবিআই অন্তত এবারে ক্লার্কে অনেকগুলো ভ্যাকেন্সি আসবে এবং এইভাবেই কিন্তু অনেকেই আশা করেছিলাম, বাট সেই আশার ফল কিন্তু এলো না। তবে আমাদের নিরাশ হওয়ারও কোনো কারণ নেই, যা ভ্যাকেন্সি দিয়েছে সেই নিয়েই আমাদের এগোতে হবে। তবে খুব ভালো করে আজকের এই সেশনটা মন দিয়ে শুনবে, কেন আমি তোমাদের সামনে এই নোটিফিকেশন এনেছি, কি চেঞ্জেস হয়েছে, ভালো করে আবার রিপিট করছি, চেঞ্জেস কি হয়েছে সেইটা নিয়ে কথা বলবো এবং যেটা আমাদের অবশ্যই জানা দরকার। ভালো করে মন দিয়ে এক একটা কথা আমার ধৈর্য ধরে শুনবে। প্রথম আমরা এখানে কি পেলাম, ছ তারিখে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অর্থাৎ আজ রাত্রি বারোটা থেকে ফর্ম ফিল আপ বারোটা পর থেকে শুরু হয়ে যাচ্ছে, আর ছাব্বিশ তারিখ লাস্ট ডেট। এবার টোটাল ভ্যাকেন্সি পেয়ে গেলে, এবার এখানে দেখো সব থেকে বেশি ভ্যাকেন্সি আমরা যদি দেখি তিনশো আশিটা দেওয়া আছে, এটা হচ্ছে তামিলনাড়ুতে। আমাদের বেঙ্গলেও দুশো সত্তরটা ভ্যাকেন্সি কিন্তু রয়েছে বেঙ্গলে। এবার কেন আমি এই স্টেট ওয়াইজ বর্ণনা করছি তার পিছনে কারণ আছে, একটু টাইম দাও তাহলেই তোমরা কিন্তু বুঝে যাবে। এবার আমি তোমাদেরকে একবার জাস্ট এখানে এজ রিল্যাক্সেশনের কথাটা বলে দিচ্ছি, ভালো করে শোনো। ওবিসিদের জন্য তিন বছর, এসসি এসটিদের জন্য পাঁচ বছর, পিডাব্লিউডি দশ বছর। বাকি এখানে দেখতেই পাচ্ছ যেভাবে ওবিসির জন্য বা যে কোনো কাস্টের জন্য তোমার বয়সের ছাড় থাকে সেটা কিন্তু তেমনভাবেই আছে। ক্লিয়ার? তাহলে এই পয়েন্টটা ক্লিয়ার হলো। এরপরে নেক্সট কি ইনফরমেশন রয়েছে ভালো করে কিন্তু এক একটা পেজ লক্ষ্য করবে, যা বলবো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এবার আসছি এই পেজটা, যেটা মোস্টলি চেঞ্জেস হয়েছে, কি জিনিস ভালো করে বুঝতে হবে। এখানে হচ্ছে সেই টোটাল জিনিস যেটা, এই যে সেটা কি টেস্ট, এটা কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ, আবার বলছি লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, এখানেই হয়েছে চেঞ্জেস। এটা আবার জেনে নাও ভালো করে, আবার বলছি লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট কি। এই লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট ভালো করে শোনো। ধরো তুমি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তুমি কি দেখলে যে তামিলনাড়ুতে অনেকগুলো ভ্যাকেন্সি আছে, তাহলে তামিলনাড়ুতেই ফিল আপ করে দিই। ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু বলাই আছে এখানে দুটো স্টেপে তোমাকে এক্সাম দিতে হবে, অর্থাৎ তুমি প্রিলিমেন কোয়ালিফাই করার পর থার্ড স্টেজ কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ, তোমাকে তুমি যে স্টেটে ফর্ম ফিল আপ করবে সেই স্টেটের ফর্মের জন্য কিন্তু সেই স্টেটের সেই এরিয়ার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাকে জানতে হবে, সেটাই কিন্তু এখানে অফিসিয়ালি বলা আছে। এমনিতেই ল্যাঙ্গুয়েজ নিয়ে একটা প্রবলেম চলছে, বিভিন্ন ইস্যু আসছে, তার জন্য কিন্তু একেবারেই ক্লারিফাই করে দিয়েছে, ভালো করে বলে দিয়েছে। দেখো নন ভার্বাল টেস্ট অবজেক্টিভ এখানে রয়েছে, ভালো করে দেখো প্যাসেজ, নাম্বার অফ প্যাসেজ, তিনটে প্যাসেজ থাকবে যেখানে পনেরোটা কিন্তু এমসিকিউ কোশ্চেন থাকবে। মানেটা কি, নন ভার্বাল টেস্টটা মানে হচ্ছে এখানে তোমাকে একদম একটা প্যাসেজ তুলে দেবে, সেখান থেকে তোমাকে আনসার করতে হবে। তারপর একটা ভার্বাল টেস্টও দিয়েছে। তার মানে আর একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, যদি আমরা লোকাল ল্যাঙ্গুয়েজ যেখানে ফিল আপ করছি সেখানে না জেনে থাকি তাহলে আমাদেরকে কিন্তু টেস্ট পেরোতে হবে, তবে আমরা কিন্তু পরীক্ষায় আলটিমেটলি পাস করব। তার সাথে আরও আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যদি তুমি যেখানে ফর্ম ফিল আপ করবে তুমি যদি নাইন এবং সরি টেন বা টুয়েলভে ওই ল্যাঙ্গুয়েজটা পড়াশোনা করে আসো তাহলে আর এই টেস্ট দিতে হবে না। আবার বলছি, এই টেস্টটা তখনই দিতে হবে তোমার যদি টেন টুয়েলভে এই সাবজেক্টটা না থাকে, আর যদি থেকে থাকে তাহলে এই টেস্টের দরকার নাই। সব থেকে ভালো হবে তোমরা যে অঞ্চলের বা যে এরিয়ার মানুষ সেখানেই ফর্ম ফিল আপ করবে, না হলে এটা কিন্তু আবার একটা সমস্যায় দাঁড়াবে। এর পরের ইম্পর্টেন্ট পয়েন্ট, এই যে আমাদের যেটা এখানে কোনো চেঞ্জেস নেই, পরীক্ষার প্যাটার্ন কি কি রয়েছে। প্রিলিমসে প্রথম কি দেখব, ইংলিশ আছে তিরিশ, নিউমেরিক্যাল এবিলিটি রয়েছে সেটাও তিরিশ, মানে ম্যাথ আর রিজনিং তিনটেই কিন্তু আমরা দেখছি। এখানে প্রথমটা হচ্ছে তিরিশ নাম্বারের ইংলিশ, পঁয়ত্রিশ নাম্বারের ম্যাথ আর রিজনিং দিচ্ছে পঁয়ত্রিশ নাম্বার। টোটাল টাইমিং যদি দেখি টোয়েন্টি মিনিট করে কিন্তু এগুলো টাইমিং ভাগ করা থাকে, মানে এক একটা স্লট আসবে, টোয়েন্টি মিনিট পেরিয়ে গেলে কিন্তু পরের স্লট চলে আসবে, তুমি আর ওই সময়টাকে অন্যটাই কাজে লাগাতে পারবে না। প্রত্যেকটা টাইমিং ভাগ আছে। টোটাল এক ঘন্টার মধ্যে পরীক্ষা হবে, একশো নাম্বারের পরীক্ষা হবে। তাহলে এই গেল আমাদের প্রিলিমসের। এবার যেমন মেন্সে থাকে সেটা কোনো রকম চেঞ্জেস নেই, একই আছে। তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস আছে, ইংলিশ আছে, একইভাবে তোমাদের ম্যাথ আছে, রিজনিং আছে। টোটাল আমাদের কিন্তু মার্কস হচ্ছে দুশো, ঠিক আছে? আর দু ঘন্টা চল্লিশ মিনিট টাইম পাচ্ছ। এটা কিন্তু আমাদের যে টোটাল সিলেবাসটা ছিল। তাহলে মেইন যে চেঞ্জেসের জায়গাটা আমি তোমাদের বলে দিলাম। আর কি বললাম, কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে নেক্সট ডে, অর্থাৎ ছ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমরা টাইম পাচ্ছ, তার মধ্যে অবশ্যই ফর্ম ফিল আপ করবে। আর যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এফিসিয়েন্সি টেস্ট, আমি আবারও বলে দিচ্ছি, লোকাল ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সি টেস্ট, এটা মাথায় রেখে ফর্ম ফিল আপ করবে। ওকে, তাহলে এই ইম্পর্টেন্ট তথ্যটা তোমাদের সাথে শেয়ার করা ছিল, প্রত্যেককে শেয়ার করে দেবে। আর যদি তোমাদের ব্যাংকের প্রিপারেশন চাই, এই ভিডিও কমেন্টে তোমরা অবশ্যই লিখবে, ব্যাংক বলে কথাটা লিখবে, তাহলে কিন্তু আমরা তোমাদের জন্য ফ্রিতে অবশ্যই ব্যাচ অ্যারেঞ্জ করব। Thank you সকলকে, খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও।